Hello friends, welcome to Earth Ex. Israel একটি চমকপ্রদ সিদ্ধান্ত নিয়েছে এবং ইতিহাসে প্রথমবার ইসরায়েল অ্যাটাক করেছে কাতারের রাজধানী দোহাকে। কাতার হচ্ছে একটি খুবই উন্নত দেশ এবং ফিফা ওয়ার্ল্ড কাপও অর্গানাইজ করেছে, নিজেকে একবিংশ শতাব্দীর একদম ওয়ার্ল্ড ক্লাস দেশ হিসাবে প্রেজেন্ট করে। এছাড়া কাতারই আছে ইউএসের বিরাট বড় মিলিটারি বেস, মানে ইউএস অ্যালাইড কান্ট্রিতে কাতারের নাম থাকে। তো সেরকম একটি ইউএস অ্যালাইড কান্ট্রিকে অ্যাটাক করেছে বা এই কান্ট্রির ওপর বোমবাজি করেছে ইসরায়েল। পনেরোটি ইসরায়েলি এয়ারফোর্সের লড়াকু বিমান বোম নিয়ে গিয়ে বম্বিং করে কাতার এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে, দোহা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে। এখানে আমি বলে রাখি, ইসরায়েলের অভিযোগ যে কাতারে হামাসের বড় বড় লিডাররা জনমানুষে ঘুরে বেড়াচ্ছিল এবং তারা কাতার সরকারের সাথে আলোচনা করছিল। এখানে একটা কথা আমি বলে রাখি, কাতার সবারই মধ্যে মধ্যস্থতা করে, তাই ইসরায়েল এবং হামাসের মধ্যে মধ্যস্থতার চেষ্টা কাতারই শুরু করেছিল, কিন্তু ইসরায়েল এসব শুনতে রাজি নয়। তাদের দাবি যে এতে কাতারের কারো কোনো কিছু ক্ষতি হয়নি, শুধুমাত্র প্রিসাইজ স্ট্রাইক করা হয়েছে এবং শুধুমাত্র সেই সব লোকেশনেই অ্যাটাক করা হয়েছে যেখানে হামাসের লিডাররা লুকিয়েছিল। এই যে ইসরায়েল একের পর এক দেশকে অ্যাটাক করছে, এতে আমেরিকাও একটু সমস্যায় পড়ে গেছে। অন্য যখন ইরানের উপর অ্যাটাক করেছিল তখন তো আমেরিকা ফুল সমর্থন জানিয়েছিল, কিন্তু এই ব্যাপারে আমেরিকা প্রেসিডেন্ট সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানায় যে তিনি এ ব্যাপারে অ্যাটাকের ব্যাপারে জানতেনই না, এটি একদম ইসরায়েলের ডিসিশন, ইসরায়েল নিজের মানে ইউনিল্যাটারালি অ্যাটাক করেছে, আমেরিকার কোনো হাত নেই এতে। এটা আমেরিকাকে বলতেই হবে, কারণ কাতার হচ্ছে আমেরিকার অ্যালাইজ এবং কাতারই আছে আমেরিকার বড় বড় মিলিটারি বেস, তাই কাতারকে চটাতে কোনোভাবেই আমেরিকা চায় না, তাই সেই বয়ানটি দিয়েছে। এখানে আমি বলে রাখি, ইসরায়েল যে এত দাপাদাপি করে বেড়ায়, এটা আমেরিকার জোরেই করে বেড়ায়। আমেরিকা আনকন্ডিশনালি সাপোর্ট করে ইসরায়েলকে, সেই জন্যই ইসরায়েলের এইভাবে দাবদাবা আছে পুরো মিডল ইস্টে। এবং ইরানের পর কাতারে এই যে বোমবাজি করা হলো, এর ফলে কাতারের প্রাইম মিনিস্টার ঘোষণা করেছে যেটা তাদের সভারেন্টির উপর অ্যাটাক এবং ইন্টারন্যাশনাল ল হিসাবে এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এতে যানমানের ক্ষতি হয়েছে এবং তাদের তারাও আর কি আতঙ্কিত, কাতারও এর বদলা নিতে পারে। এখন ড্যামেজ কন্ট্রোলে নেমেছে আমেরিকা। আমেরিকা কোনোভাবেই চায় না যে কাতার কোনো প্রকার বদলা নিক ইসরায়েলের ওপর বা বম্বিং করার চেষ্টা করুক। চেষ্টাও যদি করে তখন ইসরায়েল আবার রিটালিয়েট করবে, ফলে একটা বড় ওয়ার আবার দেখা দিতে পারে। কিন্তু আমেরিকা, আমি আগেই বলছি, ড্যামেজ কন্ট্রোল করছে যাতে সমস্ত কিছু থেমে যায় এখানেই।